আসসালামু আলাইকুম। পাগলা মসজিদ নিয়ে কিছু কথা। আপনারা অনেকে ইতিমধ্যে যারা পোস্ট করেছেন যে আলহামদুলিল্লাহ পাগলা মসজিদের সাত কোটি টাকা বা এত টাকা বন্যার্তদের মধ্যে দান করেছে করা হয়েছে, আমি আপনাদের কাছে আহ্বান করব অতি দ্রুত এই পোস্টটা সরিয়ে দিন, ঠিক আছে? পাগলা মসজিদ থেকে একটা পয়সাও এখনো বন্যার্তর মধ্যে দান করা হয় নাই। আচ্ছা, দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে পাগলা মসজিদের টাকা মসজিদের মানুষের যে দান করা টাকা সেটা কি বন্যার্তদের মধ্যে দেওয়া জায়েজ হবে বা না জায়েজ হবে সেটা বিষয়ে আসলে আমিও একটা পোস্ট করছিলাম যেখানে আমরা উল্লেখ করছিলাম যে বন্যার্তদেরকে যেন পাগলা মসজিদ থেকে টাকাটা দেওয়া হয়। আসলে যে বা যারা পাগলা মসজিদে দান করছে তারা কিন্তু এই উদ্দেশ্য দান করছে যেন এই টাকাটা মসজিদে দেওয়া হয়। পরবর্তীতে আমি মাসালাটা জানলাম এবং আগেই জানতাম, কিন্তু যেহেতু মাস এই মসজিদের টাকাটা সাধারণত কোনো মানে আমরা প্রকাশ্যভাবে দেখি না কোনো কাজে লাগতে, সেক্ষেত্রে আমরা আহ্বান করছিলাম যেন এই টাকাটা বন্যার্তদের মধ্যে দান করা হয়। তো এখন যেহেতু মাসালাটা আমাদের কাছে পরিষ্কার, শায়েখ আহমদুল্লাহ সহ অনেকে আমাদের কাছে এই বিষয়টা মানে উল্লেখ করেছেন যে মসজিদের টাকা যেটা মসজিদের জন্য দান করা হয় সেই টাকা কখনোই বন্যার্তদের মধ্যে দান করা যাবে না। সুতরাং যেটা শরীয়ত সমর্থিত, শরীয়ত কর্তৃক মাসালা দেওয়া হয় সেটা আমাদেরকে সীমা লঙ্ঘন করা যাবে না। আমরা যতই আবেগ দিয়ে কথা বলি, যতই আমাদের দাবিটা যৌক্তিক হোক, যেহেতু শরীয়ত আমাদেরকে নিষেধ করেছে বা শরীয়ত যেটা অনুমোদন করে নাই, আমরা সে বিষয়ে কখনোই কথা বলতে পারবো না। আমাদের সে বিষয়টা চুপ করতে হবে। কারণ আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলাম তখনই পরিপূর্ণ হয়ে গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বিদায় হজ্জের ভাষণের পরে এই আয়াতটা নাজিল হয়েছে। সুতরাং এই বিষয়টা নিয়ে আমরা আশা করি আর কেউ বুঝে বা না বুঝে এটা পোস্ট করবো না যে পাগলা পাগলা মসজিদের টাকা দান করা হোক। আপনারা যে যেই অ্যাঙ্গেল থেকে যে যে যুক্তি থেকে বলছেন যে এই টাকাটা জনগণের কল্যাণে দান করা হোক, আশা করি এখানে কোনো যুক্তি হবে না। শরীয়ত শরীয়তই, শরীয়ত যেটা বলেছে, শরীয়ত যেটা আমাদেরকে মানতে বলেছে সেটা কিন্তু আমাদেরকে মানতে আমরা বাধ্য থাকবো। আচ্ছা, এক্ষেত্রে আমরা যেটা দাবি করতে পারি সেটা হচ্ছে এই মসজিদের টাকাটা কোথায় যায় সেটা একটা অডিটের মাধ্যমে সরকারিভাবে অডিট করে সেটা যেন একটা সুষ্ঠু জবাবদিহিতা হয়। এবং যেহেতু এটা মসজিদটা পাগলা মসজিদটা কিশোরগঞ্জ পড়ছে, আমি এটা দাবি করব যে পাগলা মসজিদের দানকৃত সকল টাকা যেন আশেপাশে যে সকল মসজিদ অনুন্নত আছে, বিশেষ করে মসজিদের মুয়াজ্জিন ইমামদেরকে, এমন মসজিদ মুয়াজ্জিন মসজিদে মুয়াজ্জিন আছে যাদেরকে পনেরোশো, দুই হাজার, তিন হাজার টাকা বেতন দেওয়া হয়, তো তাদের দিকটি বিবেচনা করে এবং ইমামদের আর্থিক দিক বিবেচনা করে তাদেরকে যেন পাগলা মসজিদের টাকাটা তাদেরকে দিয়ে দেওয়া হয়। যেহেতু এটা মসজিদ ছাড়া অন্য কোথাও ব্যয় করা যাবে না। এই বন্যা ইনশাল্লাহ আল্লাহ তাআলা মানুষের সহযোগিতায়, আপনার টিএসসিতে দেখেন যে কত হৃদয় বিদারক ঘটনা ঘটতেছে, মানুষ কতটা আবেগ আপ্লুত হয়ে যাচ্ছে। আপনি একটা পুলিশ সদস্যদেরকে দেখেন, মানুষ পুলিশদেরকে যে ঘৃণা করতো সেই ঘৃণাটা কিন্তু এখন অনেকটাই মানে সমীহর চোখে চলে আসছে।
যেই হেলিকপ্টার দিয়ে মানুষের গুলি করা হতো সেই হেলিকপ্টার দিয়ে বন্যার্তদেরকে কিন্তু সাহায্য করা হচ্ছে। সুতরাং আমরা একটা পরিবর্তিত বাংলাদেশ কিন্তু আমরা ইনশাল্লাহ পাবো ভবিষ্যতে, আমরা আশা করি। আমরা সেই পরিবর্তনটা আমাদের হাত দিয়েই শুরু করতে হবে। সুতরাং আমরা আজকে যে যে অ্যাঙ্গেল থেকে, যে যে দাবি থেকে, যে যেই দৃষ্টিকোণ থেকে আমরা দাবি করছিলাম পাগলা মসজিদের টাকা বন্যার্তদেরকে দিয়ে দেওয়া হোক, ইনশাল্লাহ আল্লাহ তাআলা ওই ব্যবস্থা করে দেবেন। এই মসজিদের টাকা লাগবে না। শত শত পাগলা আমাদের আশেপাশে পড়ে রয়েছে যারা তাদের জীবনের বিভিন্ন কাজে জমানো টাকাটা কিন্তু বনবাসী মানুষদেরকে দিয়ে দিচ্ছে। সুতরাং আমি সর্বশেষ এটা আহ্বান করব যে শরীয়ত যেখানে আমাদেরকে রহিত করতে বলে, যেখানে শরীয়ত স্টপ করেছে, যেখানে শরীয়ত আমাদেরকে যেই বিধান যেইভাবে পালন করতে হয়েছে বলা হয়েছে, সেই বিধান কিন্তু আমাদেরকে সেইভাবেই পালন করতে হবে। আমাদের বর্তমান আবেগ আপ্লুত হয়ে কোনো কথা বলা যাবে না। আমরা অডিট করে যেন পাগলা মসজিদের টাকাটা সুষ্ঠু বন্টন হয়, ইমামদেরকে যেন দেওয়া হয়, মসজিদকে দেওয়া হয়, বা এরকম অনেক মসজিদ আছে যে পনেরো বছর ষোলো বছর যাবৎ মসজিদের কাজ চলতেছে, সে মসজিদ এখন উঠতে পারতেছে না, ইত্যাদি মসজিদ সংক্রান্ত কাজে যেন ব্যয় করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।